বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ আজকে নতুন ভাবে স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে আর কোন ষড়যন্ত্রকারী, কোন স্বৈরাচারের স্থান হবে না ইনশাআল্লাহ। আমরা দেখেছি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মাজা, প্রত্যেকটি প্রতিষ্ঠানের মাজা ভেঙে দিয়েছে। আজকে দ্রব্যমূল্য থেকে শুরু করে অর্থনীতির যে দুরবস্থা, আজকে শেয়ার বাজার বলেন, ব্যাংক বলেন, অন্যান্য যে প্রশাসন, সব জায়গাতে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার এমনভাবে দলীয়করণ করেছে যে রাষ্ট্রের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বছর ধরে আমরা দেখেছি তারা কিভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। সেই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে আবার নতুন একটি উচ্চ জায়গায়।